বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর এততম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই মহাসমাবেশে উপস্থিত আছেন আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, সাহসী সংগঠকগণ, তরুণ যুবকর্মীরা এবং গণতন্ত্রকামী বাংলাদেশি জনগণের প্রতিনিধি। আজকের এই মহতি দিনে আমরা গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি আমাদের মহান প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি বাংলাদেশি জাতীয়তাবাদের স্বপ্ন দেখিয়েছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসাবে গণতন্ত্র ও উন্নয়নের ইতিহাস গড়েছেন। তারুণ্যের প্রতীক তারেক রহমানকে, যিনি আজ বিদেশে থেকে দলকে নেতৃত্ব দিচ্ছেন, এবং সেই সব অকুতোভয় নেতাকর্মী যারা গণতন্ত্রের আন্দোলনে শহীদ হয়েছেন, কারাবরণ করেছেন কিংবা এখনও নির্যাতিত হচ্ছেন। প্রিয় সহযোদ্ধারা, উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর শহীদ জিয়া যখন প্রেসিডেন্ট বিএনপি প্রতিষ্ঠা করেন, তখন বাংলাদেশের মানুষ ছিল এক রাজনৈতিক সংকটে। জনগণ চেয়েছিল বিকল্প নেতৃত্ব, একটি শক্তি যা গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, জাতীয় অর্থনীতিকে সমৃদ্ধ করবে এবং জনগণকে ক্ষমতায়িত করবে। শহীদ জিয়া তার ঘোষণা করেছিলেন, তখন তিনি ঘোষণা করেছিলেন, বাংলাদেশের মালিক জনগণ, আর আমি সেই জনগণের মালিকানা ফিরিয়ে দিতে চাই। এই দর্শন থেকেই বিএনপির জন্ম। বিএনপির জন্ম মানে হলো গণতন্ত্রের পুনর্জন্ম, জনগণের শক্তির পুনঃপ্রতিষ্ঠা, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার অঙ্গীকার। কিন্তু দুঃখজনকভাবে আজকে বাংলাদেশ কোথায় দাঁড়িয়ে আছে? একদিকে চলছে ভয়ঙ্কর গণতন্ত্রহীনতা, দেশে আর অবাধ ও সুষ্ঠু নির্বাচন হয় না, জনগণ ভোট দিতে পারে না। অন্যদিকে চলছে রাজনৈতিক দমনপীড়ন, হাজার হাজার বিএনপির নেতাকর্মীকে মিথ্যা মামলায় কারাবন্দী করে প্রতিদিন গ্রেপ্তার এবং হয়রানির শিকার হচ্ছেন। দেশের অর্থনীতি আজ গভীর সংকটে, টাকা প্রতিদিন অবমূল্যায়িত হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সাধারণ মানুষ দিশেহারা, গরিব আরও গরিব হচ্ছে, ধনী আরও ধনী হচ্ছে। যুব সমাজ আজ হতাশ, তারা কাজ পাচ্ছে না, পাচ্ছে না স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার। এখন প্রশ্ন হলো, এই দুঃসময়ে কে জনগণের পাশে দাঁড়িয়েছে? উত্তর একটাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
প্রিয় সহযোদ্ধারা, আজকের দিনে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের দায়িত্ব অনেক বড়। আমরা শুধু একটি রাজনৈতিক দল নই, আমরা গণতন্ত্রের শেষ আশ্রয়স্থল। আমাদের লড়াই শুধু ক্ষমতায় যাওয়ার লড়াই নয়, আমাদের লড়াই হচ্ছে ভোটাধিকার ফিরিয়ে আনার লড়াই, মানুষের অধিকার রক্ষার লড়াই। আমাদের লড়াই হচ্ছে শহীদ জিয়ার স্বপ্ন পূরণের লড়াই। আমি আপনাদের জিজ্ঞাসা করি, আমরা কি রাজপথে সেই অধিকার আদায়ের জন্য প্রস্তুত? আমরা কি গণতন্ত্রের জন্য ত্যাগ স্বীকার করতে প্রস্তুত? আমরা কি শহীদ জিয়ার আদর্শ রক্ষা করতে বুকের রক্ত ঢেলে দিতেও প্রস্তুত? গণতন্ত্র মুক্তি পাক, বাংলাদেশের জনগণের অধিকার ফিরিয়ে দাও, তারেক রহমানের নেতৃত্বে ঐক্য গড়ে তোলো। প্রিয় ভাই বোনেরা, আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা শপথ করি, আমরা শহীদ জিয়ার আদর্শকে আঁকড়ে ধরব। আমরা দেশনেত্রী খালেদা জিয়ার মুক্তির জন্য আন্দোলন চালাবো। আমরা তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ব। আমরা দমন পীড়নে ভীত হব না, মামলা হামলায় পিছপা হব না। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। প্রিয় সহযোদ্ধারা, বাংলাদেশের ইতিহাস সাক্ষ্য দেবে, যখন মানুষ হতাশ ছিল তখন বিএনপি তাদের আশা জুগিয়েছে। আজও সেই আশা জাগানোর দায়িত্ব আমাদের। তাহলে আসুন একসাথে বলি, বাংলাদেশের মালিক জনগণ, আমরা সেই মালিকের অধিকার ফিরিয়ে আনব, গণতন্ত্র প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ।